কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ ময়মনসিংহে যেটা রয়েছে, তারা ঢাকা ময়মনসিংহের সাথে অনির্দিষ্টকালের জন্য রেল যোগাযোগ বন্ধ করে দিয়েছে। কুয়াকাটা বরিশাল যে সড়ক পথটি রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী বিশ্ববিদ্যালয় সেই সড়ক পথটি বন্ধ করে দিয়েছে। আমরা যখন রক্ত দিতে শিখেছি, আমাদের পূর্বপুরুষ আমাদেরকে রক্ত দেওয়া শিখিয়ে গিয়েছে, আমরা সেটা লিগেসি বহন করছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমার এই রাজপথ থেকে উঠব না। ও কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। কৃষক, মজুর, খেটে খাওয়া মানুষ, যারা তাদের করের টাকায় আমাদেরকে পড়াশোনা করায়, আজকে যদি আমরা সেখানে আপোষ করি, আমরা তাদের এই করের টাকার সাথে আমরা বেইমানি করছি, তাদের করের টাকায় আমরা পড়াশোনা করছি। সারাদিন ক্যাম্পাসে ভিক্ষা করে যে লোকটা এক কেজি চাল কিনে নিয়ে যায়, সে টাকাটাও আমার পড়াশোনার খরচে কাজে লাগে। আমরা তাদের সাথে বেইমানি করছি, কারণ তাদের অধিকার আদায়কে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে নিরপেক্ষ এবং মেধাভিত্তিক প্রশাসন গড়ে তুলতে হবে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জানাইয়া দাও, জানাইয়া দাও, জানাইয়া দাও, জানাইয়া দাও। কোটা না মেধা, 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 মেধা। জোরে বলো, আরো জোরে।
এবার একটা গান।